Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়েদের পরীক্ষা চলছে, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে হাজবেন্ড দোকান থেকে ডালপুরি কিনে এনেছে। এই তো দু পিস ডালপুরি দিয়ে একটু চা খেয়ে নেব। চা খেয়ে এখন চলে এসেছি ছাদে। ছাদটা আজকে একটু ঝাঁট দেব। ছাদটা একবার একবার করে ঝাঁট দিই। আর এখানে দেখো কত পালং গাছ হয়েছে, টমেটো গাছ, গোলাপ গাছ সব কিছুই হয়েছে। এখন আমি ছাদটাকে ভালো করে ঝাঁট দিয়ে নেব। আমি প্রতিদিনই সকাল সকাল উঠে একটু চা খেয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে ছাদে একবার আসি। আর এই তো দেখো আমার ছাদটা পুরোপুরি ঝাঁট দেওয়া হয়ে গেছে, একদম পরিষ্কার দেখাচ্ছে। দেখো দারুণ লাগছে না? আর এদিকে দেখো এখনও সূর্য মামা উঠিনি, আকাশটাও বেশ সুন্দর লাগছে। চলো এবারে গাছগুলোকে সব একে একে পানি দিয়ে দিই। এতগুলো গাছ পানি দিতে কিন্তু অনেকটাই টাইম লাগে। জানো তো বন্ধুরা, এখন শীত, তাই সকালের দিকেই একটু গাছের দিকে টাইম দিই, কারণ এতগুলো গাছ, এতগুলো গাছকে দেখাশোনা করতে তো অনেকটাই টাইম লাগে। আর যখন গরমকাল ছিল তখন কিন্তু বিকেলের দিকে টাইম দিই, আর এখন তো ছোটোবেলা, বিকেলের দিকে টাইম পাই না। এখানে পেয়ারা গাছের গোড়াতে সর্ষের দানা ফেলেছিল, অনেকগুলো সর্ষে গাছ হয়েছে। আর এখানে দেখো একটা ধুদুল গাছ হয়েছে, আমি বসাইনি, ওটা নিজে নিজেই হয়েছে। আর একটা কঞ্চি দিয়ে দিয়েছি, বেশ বেড়ে উঠছে, আর কিছুটা ধুদুলও হয়েছে। দেখো আমার ছাদ বাগানে অনেকগুলো গাছ আছে, তাদের প্রত্যেকটা গাছে কিন্তু পানি দেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনির গাছগুলোতে আজকে আর পানি দেব না, কালকে পানি দিয়েছিলাম। এখন একটু নর্মাল পানি স্প্রে করে দেব। জানো তো বন্ধুরা, ব্যালকনির গাছগুলো সব ইনডোর প্লান্ট, তাই এগুলোকে একবার করে পানি স্প্রে করতে হয়, না হলে গাছ একদম ঝলসে যায়। আর এখানে অনেকগুলো গাছ আছে, সবগুলো তোমাদের ভালোভাবে দেখানো হলো না। আমি গাছগুলো সব পাতাগুলো স্প্রে করে দিয়েছি নর্মাল পানি দিয়ে। জানো তো বন্ধুরা, মেয়েদের শান্তি যা করার সব বাবার বাড়িতেই করে, তারপরে আর শান্তি নেই। তারপর গোটা একটা জীবন পার হয়ে যায় সংসার সামলাতে সামলাতে। সংসার তো রয়েছে, তারপরে বাচ্চা কাচ্চা সব কিছুর পিছনে ছুটতে ছুটতে সকাল থেকে রাত হয়ে যায়। নিজেকে সময় দেওয়ার মতো সময়টুকু পাওয়া যায় না। তারপরে কেউ যদি বলে মেয়েদের এত কিসের কাজ, এই তো সারাদিন শুয়ে বসে থাকে। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত মেয়েদের কিন্তু এক চুল টাইম পাওয়া যায় না। তার মধ্যেও এত কাজ, সবগুলোই কিন্তু মেয়েদের একা করতে হয়।
আর আমি দেখো সকাল থেকে উঠে প্রথমে গাছের পিছনে থাকি, তারপরে সংসারের তো কাজ আছেই। এই তো গাছের দিকে সব কাজ সেরে এবারে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের বাসনগুলো সব মাজা হয়েও গেছে, তোমাদের আর দেখানো হলো না। আর ওদিকে কিন্তু আমি ঘরও পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতে। তোমাদের আর ঘর পরিষ্কার করাটা দেখানো হলো না, কারণ আমার ঘর তো আফ্রিকা জঙ্গল হয়ে থাকে। এই কথাটা কেন বললাম, যাদের ঘরে বাচ্চা আছে তারা কিন্তু ঠিক বুঝতে পেরেছি। আর আমার ঘরে তো দুই বাচ্চা, সারা দিন ঘরকে একদম আফ্রিকা জঙ্গলের মতো করে রাখে। তাই তোমাদের আর কি দেখাবো বলো, ওই আফ্রিকা জঙ্গল তো আর দেখানো যায় না। সংসারের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে লাউ শাক করব আর ডিমের একটা রেসিপি করব। এই ডিমের রেসিপিটা এক কদিন দেখছি সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে, ভাবলাম আজকে একটু করে খেয়ে দেখি কেমন লাগে। তাই ওই রেসিপিটা করার জন্য এখানে আমি ডিম নিয়ে বসে পড়েছি। দেখো আমি একে একে সব ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। আমি এখানে 4টে ডিমেরই করব, বেশি করব না। এখন অল্প একটু করে দেখি ভালো লাগে কি না, তারপরে আবার করবো ক্ষণে। এইখানে আমি 4টে ডিমকে প্রথমে ভেঙে নিয়েছি। অতি সামান্য একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে ডিমটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে 5 মিনিটের মতো রেখে দেব। তারপরে এখানে একটা এরকম টিফিন নিয়ে নিয়েছি। এই টিফিনে একটু সর্ষের তেল দিয়ে পুরো টিফিনটাকে মাখিয়ে নিলাম। তারপরে ডিমটা যে মাখা ছিল ওই ডিমটা এই টিফিনের মধ্যে দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে। তারপরে টিফিনের ঢাকনাটা মুড়ে এখানে একটা কড়াতে পানি দিয়ে চুলোতে বসিয়ে দিয়েছি। একটা স্ট্যান্ড দিয়ে ওর উপরে টিফিনটা রেখে চাপা দিয়ে রেখে দিলাম 20 মিনিটের মতো। ওখানে ততক্ষণ হোক, আর এদিকে কিছু আমি উপকরণও রেডি করে নিই। এখানে আমি পেঁয়াজ আর টমেটো গ্রেট করে নেব। এখানে কিন্তু আমি বাটা করিনি, গ্রেট করেছি। আর এখানে দেখো লাউ শাকটা বাছাও হয়ে গেছে। এবারে এদিকে ডিমটা ভাপানো হয়ে গেছে। এবারে ডিমের ওই যে টিফিনটাকে তুলে নিলাম। তুলে গরম ছিল, একটু ঠান্ডা হওয়ার পর ঢাকনাটা খুলে দেখলাম এরকম একটা ভাপানো ডিম হয়ে গেছে। এবারে এটা একটা চামচের পিছন দিক থেকে এইভাবে আমি এটাকে তুলে নেব। তুলে এই ডিমটাকে ঢেলে নিচ্ছি একটা জায়গাতে। ঢেলে নিলাম। দেখো কি দারুণ একটা শেপ এসেছে। আর এটা এই চামচের পিছন দিক দিয়েই আমি এরকম চারকোনা করে কেটে নিচ্ছি। তোমরা যেরকম শেপে কাটতে পারো কাটতে পারো। আর দেখো এটা ছুরি দিয়েও কাটা যেতে পারে, বেশ দেখতেও ভালো লাগছে। আর কিন্তু খেতেও অনেক টেস্টিং হয়েছে আর পুরো পনিরের মতো হয়েছে। দেখো, চলো এগুলো এবারে রান্না করব। এই রেসিপিটা এখানেই শেষ না, এর এখনও অনেক কিছু বাকি রয়েছে। এখন এই ভাপানো ডিমের উপরে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু আমি নুন দিলাম না, কারণ আগে আমি নুন দিয়েছিলাম। খুব ভালো করে মাখানোর পর এখানে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে আর কড়াটা পুরোপুরি সর্ষের তেলটা মাখিয়ে নিলাম। তারপরে এই যে মশলা মাখানোর ডিমটা এর উপরে দিয়ে হালকাভাবে ওই 2 মিনিট থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না, কারণ ডিম বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আর এখানে আমার কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। এবারে একই কড়াতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে। দিয়ে একটু নাড়ার পর আমি যে গ্রেট করা পেঁয়াজটা ছিল ওটা দিয়ে দিলাম। তারপরে একে একে সব মশলা দেবো এতে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে একটু নাড়ার পর একটু পানি দিয়ে তারপরে এখানে যে টমেটো গ্রেট করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়ার পর এবারে এই যে ডিমটাকে এতে দিয়ে একটু কষিয়ে নিলাম। কষানোর পর একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে ডিমটাকে একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ ডিমটা ফোটানোর পর এখানে উপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। এখানে আমার ডিম ভাপানো ডিমের রেসিপি রেডি। আর এখানে ভাতটাও হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমি অফ ক্যামেরাতে শাকটাও করে নিয়েছি। দেখো, দেখতে বেশ দারুণ হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।